আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই শুরু হতে চলেছে হাসিমপুর কল্যাণ সংঘের পরিচালনায় দু রাত্রিব্যাপী সর্বসাধারণের রাবার বল প্রতিযোগিতা। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আর মাত্র কয়েক ঘন্টা পরে জনজোয়ারে ভাসবে হাসিমপুর। হাসিমপুর কল্যাণ সংঘের পরিচালনায় প্রতি বছরের মতো এবছরও দু রাত্রিব্যাপী সর্বসাধারণের জন্য রাবার বল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এবছর এই খেলা পঞ্চাশ বছরে পদার্পণ করলো। এই খেলায় দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট বত্রিশটি দল অংশগ্রহণ করবে বলে আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়। দু রাত্রিব্যাপী এই রাবার বল প্রতিযোগিতায় প্রথম পুরস্কারে থাকছে এক লক্ষ একাত্তর হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা মূল্যের একটি স্বর্ণ ট্রফি। দ্বিতীয় পুরস্কারে থাকছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার থাকছে পঞ্চাশ হাজার টাকা, চতুর্থ পুরস্কার থাকছে চল্লিশ হাজার টাকা এবং এছাড়াও থাকছে একাধিক সান্ত্বনা পুরস্কার। শনিবার সন্ধ্যায় এই রাবার বল প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি থাকছেন সাংসদ প্রতিমা মণ্ডল এবং উদ্বোধক হিসেবে উপস্থিত থাকছেন বিশিষ্ট সমাজসেবী জাহাঙ্গীর খান। জানালেন হাসিমপুর কল্যাণ সংঘের ক্রীড়া অবজারভার মতিবুর রহমান লস্কর।
দেখুন, আপনারা এই এত অঞ্চলে দেখেছেন যে দক্ষিণ চব্বিশ পরগনা তথা এই যে বর্তমান যে রবার বল বা ধাপাস বল যেটা আমরা বলি বা মিনি ফুটবল বলি, এখন বিভিন্ন জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। তার শুরুয়াত কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, মূলত জয়নগরের ভিত্তি। সেই জয়নগরের হাসিমপুর একটা দীর্ঘদিনের ঐতিহ্যবাহী ক্লাব, তারা বিগত পঞ্চান্ন বছর ধরে এই প্রতিযোগিতা তারা চালিয়ে আসছে। প্রথমে ছিল টেনিস বল, যেটা পায়ে খেলা হতো, ক্যানভাস বলা হতো। তারপরে যখন থেকে ধাপাস বল এলো সেখান থেকেই চলে আসছে এই পরম্পরাগতভাবে। আজকের পঞ্চান্ন বছর আমরা এই বছর আমরা পঞ্চান্ন বছরে মানে অতিক্রান্ত করে যাব।
এই ফুটবলে আমাদের এখানে এই দক্ষিণ চব্বিশ পরগনা ছাড়া উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে টিম থাকছে, বিভিন্ন টিম থাকছে, বিভিন্ন খেলোয়াড়রা তারা আসছে।
কতগুলো দল অংশগ্রহণ করছে?
এখানে বত্রিশটা দল আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। দু নাইট ব্যাপী আমাদের এই খেলাটাও চলবে। এখানে আমাদের পুরস্কার থাকছে, প্রথম পুরস্কার ক্যাশ মানি এক লক্ষ একাত্তর হাজার টাকা ফার্স্ট পুরস্কার যেটা আছে, এবং সেই সঙ্গে থাকছে স্বর্ণ ট্রফি, পঁচিশ হাজার টাকার স্বর্ণ ট্রফি, এবং দ্বিতীয় এবং ওয়ার্ল্ড কাপ মডেল যে ট্রফি, সেই ট্রফি আমরা ফিফা ওয়ার্ল্ড কাপ মডেলের ট্রফি আমরা এখানে দিই। সেই সঙ্গে দ্বিতীয় পুরস্কার থাকছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার পঞ্চাশ, চতুর্থ পুরস্কার চল্লিশ হাজার টাকা। এখানে প্রচুর ব্যক্তিগত পুরস্কার আছে। যে সমস্ত কর্মকর্তা তারা এত খরচা করে একটা টিম করেন, তারা টিমের নাম এখানে ঘোষণা করে না কেউ, বেশিরভাগ ক্ষেত্রে ব্রিগেড বলে তারা চালায়, যারা পয়সা নিয়ে খেলে তাদের নামে দল চলে। কিন্তু আমরা এখান থেকে পুরোপুরি ঘোষণা করেছি যে কোনো ব্রিগেড এই মাঠে চলবে না, সমস্ত দলের নামে চলবে, কর্মকর্তার নাম সেখানে প্রচারিত হবে, এলাকার নাম প্রচারিত হবে। এইভাবে আমরা যেটা দীর্ঘদিনের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে কিছু মানুষ প্রফেশনে নষ্ট করছিল, আমরা সেটাকে পুনরায় খেলার জগতে ফেরানোর জন্য আমরা এটা চেষ্টা করছি।
আজকের আপনাদের উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি কারা থাকছেন?
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি থাকছেন সাংসদ প্রতিমা মণ্ডল, আমাদের প্রিয় সাংসদ, এবং আমাদের উদ্বোধক যিনি বর্তমানে দেখতে পাচ্ছেন আপনারা দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় আজকের তার দায়িত্বে চলছে, সেই জাহাঙ্গীর খান সাহেব, যিনি পূর্ত এবং পরিবহন দপ্তর সামলাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়, তার এখানে আজকের পদার্পণ ঘটবে। তিনি আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক এবং আমাদের প্রধান অতিথি প্রতিমা মণ্ডল, জয়নগরের প্রিয় সাংসদ। আমাদের আমাদের এই যে অনুষ্ঠানটা চলছে হাসিমপুর কল্যাণ সংঘে, সেই অনুষ্ঠানের আপনি দেখতে পাচ্ছেন আমার বাম দিকে দাঁড়িয়ে আছেন কল্যাণ সংঘের সভাপতি মাননীয় মফিজ শেখ, আমার ডান দিকে আছেন যিনি সম্পাদক শহীদুল ইসলাম লস্কর, আমার সঙ্গে আছেন কালচারাল সেক্রেটারি মানে রবিউল গাজী, আরো একজন আছে আমাদের মোকসেদুর রহমান গাজী, যে হচ্ছে আমাদের ক্রীড়া সম্পাদক। আমাদের এই সকলকে নিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা এখানে সুন্দরভাবে করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। আশা করি আমরা এখানে আগত সমস্ত দর্শক বন্ধু এবং যারা এই আপনাদের নিউজের মাধ্যমে শুনবে, প্রত্যেককে আমরা এই মাঠে আসার জন্য স্বাগত জানাচ্ছি এবং আপনারা এসে আমাদের মাঠে খেলা দেখুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।